কেমন নারীকে নিয়ে আপনি ঘর সংসার করছেন, যেই নারী রাস্তাতে গেলে বুকে কাপড়টা দিতে জানে না? কেমন নারীকে নিয়ে আপনি বসবাস করেন, যেই নারী বাজারে গেলে বলে সুগন্ধি ব্যবহার করব? আরে কেমন নারীকে নিয়ে বসবাস করেন, যেই নারী পর্দা বুঝে না? আরে কেমন নারীকে নিয়ে আপনি বসবাস করেন, যেই নারী সালাত বুঝে না, ইসলাম বুঝে না, দ্বীন বুঝে না? কেন এমন নারীকে আপনাকে বিবাহ করা লাগবে? করতে হবে না এমন নারীদেরকে? বিবাহ করেছেন, ভালো কথা, তাদেরকে ইসলামী জ্ঞান দেন, দেন না কেন? আপনি কেমন পুরুষ, তাদেরকে শুধুমাত্র ব্যবহার করবেন? আল্লাহ রসুল বলেন, যখন একজন বাবা তার মেয়ের বিবাহ দিয়ে দেয়, তখন কি বাবার আর কোনো দায়িত্ব থাকে? কার দায়িত্ব হয়? যে বিয়ে করে নিয়ে যায়। কথা আমরা বুঝতে পারেন নাই? তাহলে যেদিন থেকে আপনি কবুল করেছেন, ফুল সজ্জার রাত শুরু হয়েছে, সেদিন থেকে আপনার ধাপ শুরু হয়েছে। আপনার স্ত্রী যদি বেপরদায় চলে, আপনার স্ত্রী সুগন্ধি পরে যদি বাজারে যায়, সব গুনাহ এর দায় নিতে হবে কাকে? বাবাকে না স্বামীকে? কথা বলেন, বাবাকে না স্বামীকে?